আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদেরকে আজকে জানাতে চাই যে ওয়ালটন পণ্য কিনে যদি কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে কিভাবে আপনি কোম্পানিকে এটা জানাবেন অতি সহজে মোবাইলের মাধ্যমে নিজের হাত থেকেই। অ্যান্ড আপনার বাসায় কিন্তু লোক এসে সার্ভিস করে দিবে। কাজেই আপনার কাছে কারো নাম্বার নাই, কারো কন্ট্রাক্ট নাম্বার নাই, কারো সাথে যোগাযোগ নাই, তাহলে আপনি বসে থেকেই আমাদের ওয়েবসাইটের মাধ্যমে আমাদের সার্ভিস সেন্টারে একটা কমপ্লেন করে দিতে পারবেন, যেখান থেকে আপনার বাসাতে এসে সার্ভিস করে দিবে। এটা করতে চাইলে সর্বপ্রথম যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে লিখবেন ওয়ালটন বিডি। এই যে চলে এসেছে সর্বপ্রথম দেখেন ওয়ালটন বিডি ডট কম। হ্যাঁ, ওয়ালটন বিডি ডট কমে চলে গেলাম। আমাদের এই ধরনের ইন্টারফেস আসলো। এখানে যে উপরের দিকে এক এক দুই তিন চার চার নম্বর যে অপশনটা, হ্যাঁ, এই যে একটা আয়ের মতো দেয়া আছে গোল, এই অপশনটাতে ক্লিক করবেন। হ্যাঁ, এই যে এই অপশনটাতে। তারপরে এখান থেকে দেখেন কয়েকটা অপশন দেওয়া আছে, helpline number one six two six seven, toll free number, toll free নম্বরটা দেওয়া আছে, এই নম্বরে কল করলে কোনো টাকা কাটবে না। এইভাবে নিচের দিকে আসলে নিচের দিক থেকে তিন নাম্বার, হ্যাঁ, সব চাইতে নিচের দিক থেকে তিন নম্বর অপশন সার্ভিস রিকোয়েস্ট, সার্ভিস রিকোয়েস্টে চলে আসবেন। দেখেন সার্ভিস রিকোয়েস্টে চলে আসলে এখানে সব দিয়ে দিল। আপনার ফোন নাম, আপনার নাম আমি দিয়ে দিলাম, নাম নাম দিয়ে দিতে হবে, মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে, তারপরে হচ্ছে অল্টারনেটিভ মোবাইল নাম্বার। ধরেন আপনার বাসায় দুইজন আছে, দুইটা মোবাইল নাম্বার দিলেন, কাজে একজন কল ধরলো আরেকজন ধরলো না, কিংবা আপনাকে কল করলো ধরলো না, তাহলে আরেকটা নাম্বারে যেন কল দিতে পারে, এরকম। আপনার যে অ্যাড্রেস, যে অ্যাড্রেসে সার্ভিস করাতে চান সেই অ্যাড্রেসটা লিখবেন। সার্ভিস সেন্টার, যে আপনি যেখানে আছেন, যদি নাটোরে থাকেন নাটোর লিখবেন, এই যে নাটোর সার্ভিস পয়েন্ট, যদি ঢাকাতে থাকেন কিংবা যদি যেখানেই থাকেন সেই জায়গাটা লিখবেন, সেই জায়গার সার্ভিস সেন্টার চলে আসবে।
এই এই দেখেন, বিশ্বাস করেন না, এই দেখেন। তিনটা আমার সামনে দুইটা এই যে দেখেন কই কি এক সাইড এক সাইড দেওয়া আছে না, দেওয়া নাই।
ঠিক আছে, সার্ভিস সেন্টার দেওয়ার পরে নিচে দেখা যাচ্ছে প্রোডাক্ট, এই যে ব্র্যান্ড হচ্ছে ওয়ালটন।
আপনি বলবেন করতে পারবো না এই পিছনে।
প্রোডাক্ট আপনি টিভি সার্ভিস করাবেন নাকি এসি সার্ভিস করাবেন নাকি কি ধরনের সার্ভিস আপনি করাতে চান, কি প্রোডাক্টের সার্ভিস করাতে চান সেটা কিন্তু দিয়ে দিতে পারেন। হ্যাঁ, আমি দিয়ে দিলাম ধরেন রেফ্রিজারেটর, এই যে রেফ্রিজারেটর, হ্যাঁ রেফ্রিজারেটর। নিচে চলে আসবেন, কি প্রবলেম হয়েছে, লাইট প্রবলেম, আমি লিখলাম যে কুল প্রবলেম। হ্যাঁ, কই এই যে কুলিং প্রবলেম, এখানে কুলিং প্রবলেমের অনেক কিছু আছে, যেমন আমি ডিরেক্ট দিয়ে দিলাম যে কুলিং প্রবলেম, যে আমার ঠান্ডা হচ্ছে না। এছাড়া আরও যদি কোনো প্রবলেম থাকে, আপনার লাইট জ্বলতেছে না, কিংবা আপনার ঠান্ডা ঠিকমতো হচ্ছে না। তারপরে এখানে ডিটেলস লিখে দিবেন যে আপনার কমেন্টে ডিটেলস লিখে দেবেন যে আপনার দুই দিন ধরে ঠান্ডা ঠিকমতো হচ্ছে না, কিংবা নর্মালে ঠান্ডা হচ্ছে, ডিপে হচ্ছে না, ডিপে হচ্ছে নর্মালে হচ্ছে না, কিংবা পাওয়ার পাচ্ছে না, যে কোনো ব্যাপারে লিখে সাবমিট অপশনে সাবমিট করে দিলেই কিন্তু আমাদের সার্ভিস সেন্টারে একটা কমপ্লেন ক্রিয়েট হয়ে যাবে।
দুইটা পাঁচশো টাকা না?
দেন বাহাত্তর ঘন্টার মধ্যে আমাদের সার্ভিস এক্সপার্ট আপনার বাসায় এসে আপনার ফ্রিজটি সার্ভিস করে দেবে। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আপনাদের যার যার ওয়ালটনের প্রোডাক্টে সার্ভিস প্রয়োজন, তারা কিন্তু নিজেরাই নিজেদের মতো করে আমাদের ওয়েবসাইটে গিয়ে কমপ্লেন দিয়ে দিতে পারেন। সেই সাথে আমাদের সার্ভিস এক্সপার্ট আপনার বাসায় গিয়ে সার্ভিস করে দিবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এছাড়াও কোনো প্রয়োজন থাকলে আমাদের কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সকলকে।